আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে পাকিস্তানি খাবার চনা বিরিয়ানির রেসিপিটি শেয়ার করব। এজন্য আমার লাগবে সাদা চানা বা চিকপিসগুলো। সাদা একটু বড় সাইজের চানা যেগুলো, সেগুলো হলেই চলবে। চানাগুলো ভালো করে ধুয়ে তিন ঘন্টা সোকিং করার জন্য রেখে দেব। তিন ঘন্টা পানি সোক করে নিলে চানাগুলো সেদ্ধ হওয়ার জন্য অর্থাৎ কুকিং করার জন্য একদম তৈরি হয়ে যাবে। তিন ঘন্টায় চানাগুলো পানি সোক করে একেবারে ডাবল হয়ে গেছে। বাসমতি চাল বা পোলাওয়ের চাল দিয়ে বিরিয়ানিটি তৈরি করতে পারবেন। আমি এখানে বাসমতি চাল নিয়েছি। তিন পোয়ার মতো বাসমতি চাল নিয়ে ভালো করে ধুয়ে এক ঘন্টা পানি সোকিং করার জন্য রেখে দিতে পারেন। এক ঘন্টা পর স্বাভাবিকভাবে যেভাবে ভাত রান্না করি সেভাবে হাঁড়িটি চুলায় বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম কিছু গরম মশলা, যেমন তেজপাতা, এলাচ, দারুচিনি, স্টার ইত্যাদি। নেড়েচেড়ে ভাতগুলো রান্না করে নেব। মোটামুটি এইটি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিলেই হবে। চাল এখানে অতিরিক্ত সিদ্ধ করে নেওয়ার প্রয়োজন নেই। মোটামুটি চালের ভেতরে সাদা বুক থেকে গেলেই হবে, শক্ত শক্ত সাদা বুক থেকে গেলেই হবে। চাল তৈরি হয়ে গেছে আমার। এখন পানি ঝরিয়ে এক সাইড করে রেখে দেব। অন্যদিকে কড়াইতে তেল গরম করে সেখানে দিয়ে দিলাম কিছু গরম মশলা ও পেঁয়াজ। পেঁয়াজ সামান্য নেড়েচেড়ে হালকা ব্রাউন করে নিয়ে সেখানে চিকপিসগুলো দিয়ে গরম তেলের উপরে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার একজন পাকিস্তানি প্রতিবেশীর কাছ থেকে রেসিপিটি নেয়া। ওনার বাসায় প্রথমে বিরিয়ানিটি খেয়েছি এবং খেতে খুব ভালো লেগেছে, তাই পরে রেসিপিটি কালেক্ট করে নিজেই চেষ্টা করলাম। সাধারণত আমরা বাংলাদেশিরা গরুর মাংস, মুরগির মাংস ছাড়া বিরিয়ানি রান্না করতে পারি না, কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানিদের রেসিপিটা কিছুটা ভিন্ন। তারা মাংস ছাড়াই বিভিন্ন উপকরণ দিয়ে বিরিয়ানি তৈরি করে ফেলে, যেমন চনা বিরিয়ানি, মেথি বিরিয়ানি, জিরা বিরিয়ানি, হাবিজাবি আরও কত কী। তা যাই হোক, চানা বিরিয়ানিটিকে কিন্তু খেতে অনেক মজাদার হয় আর মাংস ছাড়া খুব স্বল্প খরচেই তৈরি হয়ে যায়। আমি তেলের উপর চিকপিসগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব অন্যান্য মশলাগুলো। এখন একে একে দিয়ে দেব গার্লিক ও জিঞ্জার পেস্ট, জিরা আর ধনিয়ার গুঁড়ো পানি দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এক কাপ পরিমাণ টমেটো ও অনিয়ন পেস্ট দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে এখন শুধু কষিয়ে নেওয়ার পালা। প্রায় ছয় সাত মিনিট ভালোভাবে কষিয়ে নিলে হবে।
কষানোর এই পর্যায়ে আমি দুটো চিকেন স্টকের কিউব দিয়ে দিলাম। যদি আপনার কাছে না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন এবং এর পরিবর্তে হাফ চামচ টেস্টিং সল্ট দিয়ে দিলেই হবে। চিক পিসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করার জন্য পানি দিয়ে দেব। যেহেতু এগুলো আগে থেকে পানিতে ভিজানো ছিল এবং তেলের উপরে ভালোভাবে কষানো হয়েছে, তাই সিদ্ধ হতে আর বেশি সময় নিবে না। মোটামুটি এখানে সিদ্ধ হওয়ার জন্য দুই কাপ পানি অ্যাড করে দিয়েছি। চনা শুধু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, গলিয়ে ফেলতে হবে না। চনাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এগুলো গলে যায়নি। এখন আমি এখান থেকে তিন ভাগের এক ভাগ পরিমাণ রেখে বাকি সবগুলো তুলে নেব অন্য বাটিতে। এখন ধীরে ধীরে চালের লেয়ার আর চনার লেয়ার একে একে সাজিয়ে দিয়ে তার উপরে আলু বোখারা, পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ ও ধনেপাতা দিয়ে দমে রেখে দেবো প্রায় দশ মিনিটের মতো। এখানে আমি অল্প পরিমাণে জাফরান কালারও ব্যবহার করেছি। প্রথমে পাঁচ মিনিট পর্যন্ত দমে রাখবো, তারপর ঢাকনা তুলে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আরও পাঁচ মিনিট দমে রেখে দেব।
অবশেষে তৈরি হয়ে গেল আমার ঝরঝরে মজাদার চানা বিরিয়ানি। এই রেসিপিটি অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আমি নিশ্চিত আপনি এটি পছন্দ করবেন। চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানির সাথে সাথে এই চানা বিরিয়ানিও নিঃসন্দেহে আপনার খাবার টেবিলের শোভা বাড়াবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। খোদা হাফেজ।